তো অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। তো আজকে রেসিপির জন্য একদম পিওর গ্রাম থেকে নিয়ে আসছি। লাউগুলো ভালো করে কেটে কুটে এভাবে পানি ঝরিয়ে নিয়ে নিলাম। আর একদম ছোট ছোট আলুগুলো এইভাবে ধুমো ধুমো করে কেটে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর কিছু টমেটো, টমেটোগুলি ফালি ফালি করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কুচিয়ে নিলাম। আর কিছু মরিচ ফালি ফালি করে কেটে নিলাম। আর এখানে হবে আড়াইশো গ্রাম মটরশুঁটি, তো মটরশুঁটিগুলো নিয়ে নিলাম। তো মাছগুলো ভেজে নেওয়ার সামান্য পরিমাণ লবণ ইউজ করব, আর সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ হলুদ যোগ করে নিলাম। অনেকদিন হয় আসতে পারি না, কারণ বিভিন্ন কাজের চাপে থাকে, তো আসা হয় না। তো এই মাছগুলো এভাবে মেখে নিচ্ছি। দেখো মাছগুলো মাখা একদম হয়ে গেছে। তো মাছগুলো ভেজে নেওয়ার জন্য একদম প্রস্তুত। তো আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, সবাই দেখতে থাকুন। তো চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, অলরেডি গরম হয়েছে চুলার কড়াইটা। তেল অ্যাড করে নিচ্ছি মাছ ভাজার জন্য। চেক করে দেখি। তো তেলগুলো গরম হয়ে যাচ্ছে, মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো এক বেশ মাছ ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো ভাজা ভাজা করে ভেজে নিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নেওয়ার পর কড়ার তেল একদম শুকিয়ে গিয়েছিলো, হালকা তেল যোগ করে নেব। কড়ার তেল গরম হয়ে এলে এরপর যোগ করে নেব কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো যোগ করে নিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন না থাকে। আর এরপর যোগ করে নেব রসুন বাটা আর আদা বাটা এক চা চামচ। তো মশলাগুলো কিছু সময় নিয়ে কষে নিতে হবে।
এরপর অ্যাড করে নেব স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো লাইক দিয়ে দেখে নিও, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ জাগে। তো আজকের রেসিপি কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলো না। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পরিবারের পাশে থেকে যেও। তো মশলা কষানো প্রায় হয়ে আসছে, এরপর যোগ করে নিতে হবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এক চা চামচ যোগ করে নিলাম। আর এই যে ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়াগুলো দিয়ে দিলাম। যেহেতু মাছ রান্না করছি তো মাছের মশলা হালকা পরিমাণে এক চা চামচের মতোই যোগ করে নেব। তো হালকা পরিমাণ পানি অ্যাড করে নিলাম, এতে মশলা কষাতে অনেকটাই সুবিধা হয়, মশলাগুলো চট করে পুড়ে যাবে না। মশলাগুলো যত ভালো করে কষে নেবেন ততই কিন্তু তরকারিটা খেতে দারুণ লাগবে। তো মশলাগুলো ভালো করে কষে নিতে হবে। এরপর যোগ করে নেব কাঁচামরিচ, কাঁচামরিচ অ্যাড করে নিলাম। তো মশলা কষানো হয়ে এলে এরপর যোগ করে নেব কেটে রাখা আলু সবজিটা, কারণ আলু সবজিগুলো নরম হতে বেশ সময় লাগে। তো আলু সবজিটা আগে কষে নিচ্ছি, এতে খেতে দারুণ লাগবে। তো চুলার ভলিউমটা হালকা আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। তো কিছু সময় নিয়ে কষে নেওয়ার পর একদম হয়ে গেছে কষানো। তো অনেকগুলো lau কেটে রেখেছিলাম, ওইটা দেখাতে ভুলে গেছি। তো সবজিগুলো মশলার সাথে এভাবে নাড়ে চেড়ে দিচ্ছি যেন সবজির সাথে মশলাগুলো ভালো করে লেগে থাকে, এতে কিন্তু খেতে দারুণ লাগবে, খেতে ভালো লাগবে। তো এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো যে সকল আমার ভাই বোনেরা আমার চ্যানেলে যুক্ত হয়ে আছেন, তো সকলকে আমার প্রণাম রইল। সবাই ভালো থাকবেন, এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন, আমিও পাশে থাকবো, সাথে থাকবো আপনাদের সাথে ইনশাল্লাহ। কিছু সময়ের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, হালকা মিডিয়াম আছে দিয়ে কষে নিচ্ছি। তো এর সাথে মটরশুঁটিগুলো অ্যাড করে নেব যেন তাড়াতাড়ি মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তো কিছু সময় নিয়ে কষে নেওয়ার পর আবার চলে এলাম। তো প্রায় কষানো হয়ে আসছে। নেওয়ার পর এরপর অ্যাড করে নেব টমেটো। টমেটোগুলো অ্যাড করে নিলাম। এরপর এবার নেড়ে চেড়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছু সময়ের জন্য। তো সবজিগুলো প্রায় কষানো হয়ে আসছে। তো ভেজে রাখা মাছগুলো অ্যাড করে নেব। হালকা পরিমাণ পানি যোগ করে নিতে হবে। তো কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর চুলার ভলিউমটা বাড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা, কিছু সময় পর আবার চলে এলাম, প্রায় হয়ে আসছে। তো এরপর যোগ করে নিতে হবে ধনিয়া পাতাগুলো। এভাবে ধনিয়া পাতাগুলো যোগ করে নেবো। এবার ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতাগুলো। একদম হয়ে গেছে আমার আজকের তরকারি। আজকের রেসিপি যদি ভালো লাগে আপনাদের, তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আজকে এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।